আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ প্রমাণ পায়নি পিএসসি, সেই বিষয়ে কথা বলবো। আপনারা সকলে অবগত ছিলেন যে কয়েকদিন আগে যে বাংলাদেশ রেলওয়ে পরীক্ষা হয়েছিল, সেখানে একটা সকলে অবগত আছেন একটা ভাইরালের মতো হয়েছে যে লোক নেবে পাঁচশো প্লাস, প্রশ্ন বিক্রি হয়েছে সাতশো জন, তাহলে বাকি দুইশো জন কি করবে, এরকম কিন্তু নিয়ে সকল গণমাধ্যমে একটা প্রতিবেদন ছাপানো হয়েছিল। সেটার কিন্তু প্রশ্ন ফাঁসের কোনো ধরনের তথ্য পায়নি সরকারি কর্ম কমিশন। সেই বিষয়ে আজকে কথা বলবো, তারা কি বলেছে এবং তাদের প্রতিবেদনে কি ছিল সকল বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তা চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন যে বিষয়টা রয়েছে, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগের পর সরকারি কর্ম কমিশন পিএসসি যে তদন্ত কমিটি করেছিল, সেই তদন্ত কমিটির কাজ শেষে করেছে আজ বুধবার পিএসসিতে এ সভায় এক সভায় এই প্রতিবেদন পেশ করে। তাতে প্রশ্নপত্র ফাঁসের কোনো প্রমাণ পায়নি। পিএসসির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন প্রথম আলোকে এই নিশ্চিত করেন। প্রথম আলো সংবাদ মাধ্যমকে তারা কিন্তু নিশ্চিত করছেন যে প্রশ্ন ফাঁস হয়নি। এখানে তারা আরো বলছেন, মোহাম্মদ সোহরাব হোসেন বলেন, তদন্ত কমিটি প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রমাণ পায়নি, এখন এই প্রতিবেদন আমরা সরকারের কাছে পাঠাবো। যেহেতু তদন্ত কমিটি কোনো ধরনের প্রশ্ন ফাঁসের কোনো অভিযোগ পায় নাই, সেক্ষেত্রে এই তদন্ত কমিটির যে প্রতিবেদন দিছে এটা সরকার কাছে পাঠাবে। সবাই তদন্ত কমিটির প্রতিবেদন সদস্যরা এই যে প্রতিবেদন দিচ্ছে এটা পড়ে শোনায়, সেসব অভিযোগ আন যেসব অভিযোগ আনা হয় তার কোনো প্রমাণ পায়নি। এখানে কিন্তু তিন সদস্য কমিটি ছিল, যেমন আপনার সরকারি কর্ম কমিশনের যুগ্ম সচিব আব্দুল হালিম খানকে প্রদান করে কিন্তু তিন সদস্য কমিটি গঠন করা হয়। বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে বিভিন্ন নিয়োগ পরীক্ষা প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে সরকারি কর্ম কমিশন দুইজন উপ উপপরিচালক, একজন সহকারী পরিচালক, সতেরো জনকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বিসিএল আপনার বিসিএস পিলি এবং লিখিত গুরুত্বপূর্ণ তিরিশটি পরীক্ষা প্রশ্ন ফাঁসের শিরোনামে দেশের অন্যতম বেসরকারি টেলিভিশন চ্যানেল আপনার টোয়েন্টি ফোর সম্প্রতি একটি সংবাদ প্রকাশ করে। এই সংবাদে পাবলিক সার্ভিস কমিশন পিএসসির ক্যাডার নন ক্যাডার তিরিশটি পদের পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ করা হয়। টিভি চ্যানেলটি প্রতিবেদনে বলা হয়, পাঁচ জুলাই অনুষ্ঠিত রেলওয়ের পাঁচশো ষোলোটি পদের পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়। এক যুগের বেশি সময় ধরে প্রশ্নপত্র ফাঁস করে আসছে একটি চক্র। প্রতিবেদনে দাবি করা হয়, বিসিএস সহ তিরিশটি ক্যাডার নন ক্যাডার এবং পরীক্ষার প্রশ্ন ফাঁস করা হয়। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত পিএসসির কয়েকজন কর্মকর্তা। প্রশ্ন প্রশ্ন প্রশ্নপত্র ফাঁসের কয়েকটি অভিযোগে পিএসসির পাঁচ কর্মকর্তারা এখনও কিন্তু কারাগারে রয়েছে।